বাচ্চাদের স্কুল টিফিন হোক বা সকাল বিকেলের নাস্তায়, আপনারা কিন্তু অল্প পরিমাণ চিড়ে আর সুজি দিয়ে এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। খেতে যেমন ভালো লাগে তেমন স্বাস্থ্যকর রেসিপি, আর একদম কম সময়ে হয়েও যায়। সাথে চাটনি রেসিপি তো অবশ্যই রয়েছে। একবার বানিয়ে দেখুন, একদিন যদি বানিয়ে খান রোজ বানানোর বাহানা খুঁজবেন, এটা খেতে এতটাই ভালো হয়। আসুন তাহলে এবারে সময় নষ্ট না করে রেসিপিটা শুরু করি। এই রেসিপির জন্য একটা মিক্সি জারেতে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। এখানে দুশো গ্রাম সুজি আছে, আর ওই কাপেরই হাফ কাপ দিয়ে দিলাম চিড়ে। চিড়েটাকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে তারপর দিলাম দিয়ে দিলাম হাফ কাপ জল, চার টেবিল চামচ টক দই, আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর দু টেবিল চামচ সাদা তেল। সমস্ত কিছু ব্লেন্ড করে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিলাম হাফ চামচ গোটা জিরে, পরিমাণ মতো লবণ আর একটু ধনেপাতা কুচি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো, আর সামান্য একটু জল দিয়ে ইনোটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ইনো দিলে ব্যাটারটা খুব হালকা হয়ে যায় আর রেসিপিটা বানানোর পরেও খুব ফ্লাফি হয়, খেতেও ভালো লাগে। তো ব্যাটারের ঘনত্বটা দেখিয়েই দিলাম কেমন হবে। এখন একটা স্টিলের থালাতে তিন চার ফোঁটা সাদা তেল একটু ব্রাশ করে নিচ্ছি। ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পর ওই ব্যাটারটা থালার মধ্যে ঢেলে দিলাম। আর তারপর কড়াইয়ে জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে ওই থালাটা চাপিয়ে দিলাম, আর তার উপর থেকে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এটা দশ মিনিট মতো ভাপিয়ে নেব। ততক্ষণে তৈরি করে নিচ্ছি চাটনি। তার জন্য একটা তড়কা প্যানের মধ্যে চার টেবিল চামচ সাদা তিল একটু শুকনো রোস্ট করে নিলাম। তারপর ঠান্ডা করে মিক্সি জারেতে তিলটাকে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো চিনে বাদাম, এটাকে শুকনো খোলায় ভেজে লাল খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তারপর দিলাম। দিয়ে দিলাম নারকেল কোড়া, দু কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। দিয়ে দিলাম এক টুকরো পাতিলেবুর রস। অল্প পরিমাণে একটু জল দিয়ে সমস্ত কিছু ব্লেন্ড করে একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর তারপর এই চাটনিতে একটা তড়কা লাগিয়ে নিতে হবে। তার জন্য তড়কা প্যানের মধ্যে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কয়েকটা কারি পাতা দিয়ে একটু ভেজে নিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রেখেই ভাজতে হবে। আর ভেজে নেওয়া হয়ে গেলে এই তড়কাটা চাটনির মধ্যে ঢেলে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। চাটনি একদম রেডি। আর এদিকে প্রায় দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা সরিয়ে নিলাম। এটা কিন্তু একদম রেডি। তবে আমি ঠান্ডা করেই কিন্তু বের করে নিলাম। গরম অবস্থাতে একদমই বের করতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। ঠান্ডা করে নেওয়ার পর তারপরে কেটে নিচ্ছি। আর আমি চৌকো শেপে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই এটা কাটতে পারেন।
তাহলে বন্ধুরা দেখলেনই তো, এটা কিন্তু একদম কম তেলে স্বাস্থ্যকর রেসিপি, সকালের জন্য একেবারে পারফেক্ট, আর স্কুল কলেজ অফিসের টিফিনের জন্যও কিন্তু একদম পারফেক্ট রেসিপি। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। ঠান্ডা করে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর কিছুটা ব্যাটার একটু বেঁচে ছিল সেটা আমি আরেকটা ছোট থালার মধ্যে এটাও আমি ভাপিয়ে নিয়েছিলাম প্রায় দশ মিনিট মতো, সেটাও ঠান্ডা করে বের করে নিচ্ছি। দেখুন এটাও কিন্তু খুব সুন্দরভাবেই রেডি হয়েছে। অপর পাশটা উল্টেও দেখিয়ে দিলাম। তাহলে এরকম চাটনি বানিয়ে এই নাস্তা দিয়ে খেয়ে দেখুন। এই চাটনি কিন্তু আপনারা স্টোর করেও কদিন রেখে দিতে পারেন ফ্রিজে, প্রায় এক সপ্তাহের উপরে চাটনিটা ভালো থাকে। ইডলি, ধোসা যে কোনো এই সমস্ত খাবারের সাথে দারুণ লাগে খেতে। তাহলে বাচ্চাদের টিফিন হোক কিংবা বড়দের অফিসের লাঞ্চ বক্সেও এই খাবারটা বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু সবারই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।